আসসালামু আলাইকুম, Nayma's hand embroidery চ্যানেলে সবাইকে স্বাগতম। একটা নকশি কাঁথা সেলাই করছিলাম, আর এর মূল যে মাছের ডিজাইনটা সেটা অলরেডি আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি। এখন বর্ডার লাইন দিয়ে দিয়ে তার ভেতরে যে ডিজাইনগুলো হচ্ছে সেগুলো করছি। তো ফুল তো সেম, যেটা ড্রয়িং করার জন্য একটা পেন্সিল কম্পাস লাগবে, আর সেটাতে একটা পেন্সিল বা কলম যে কোনো কিছু দিয়েই ফুলটা ড্রয়িং করা যাবে। তো প্রথমে একটা বৃত্ত আঁকবো। তো আগে যেই ফুলগুলো এঁকেছি সেটার মাপে এখানে বৃত্ত এঁকেছি, আর বৃত্তর যে কোনো একটা পাশকে কেন্দ্র করে তারপর একটা হাফ বৃত্ত আঁকবো, অর্থাৎ অর্ধবৃত্ত। তারপর তো দেখতেই পেলেন, ওটা আমি বলে বোঝাতে পারবো না, দেখেই বুঝে নিতে হবে যে ড্রয়িংটা কিভাবে করেছি। আগের ভিডিওতেও এভাবে ড্রয়িংটা করে বুঝিয়ে দিয়েছি। আসলে বলার মতো আমার ভাষা নেই যে কীভাবে এটা ড্রয়িংটা আমি আপনাদেরকে বোঝাবো। এখানে ফুলের সাথে কিন্তু লতা পাতা আকড়া এসবও আছে। আর ফুলটা যথারীতি লাল সুতা দিয়ে করছি, ক্রস সেলাই দিয়ে। ক্রস সেলাই দিয়ে এ ধরনের চিকন পাপড়ির ফুল অনায়াসেই সেলাই করে দেওয়া যায়, এতে সময় কম লাগে আর দেখতেও সুন্দর লাগে। যেহেতু আজকের ভিডিওটা খুবই ছোট, তো আমি শুধু ফুল আর লতাপাতাগুলো করেই দেখাবো। বর্ডার লাইনগুলো তো আগেই দেখিয়েছিলাম, তারপরও একবার দেখিয়ে দিব। তো ইনশাল্লাহ আগামী ভিডিওতে বর্ডার লাইনগুলো করে দেখাবো। তো এখন দেখেন সেমভাবে আমি কিন্তু অফ ক্যামেরায় ফুলগুলো করে ফেলেছি। যেহেতু ক্রস সেলাই সবাই পারেন, তো ক্যামেরা অন করে এগুলো দেখিয়ে ভিডিওটা বড় করে লাভ নেই। আর যে কোনো কাঁথায় আমরা যখন রেডি করি তখন কিন্তু বড় বড় করে ফোড় দিয়ে কাঁথাটাকে আটকে দিই যেন কুঁচকে না যায়। তো যখন আমরা এটার মধ্যে ডিজাইনটা করব কাঁথার মধ্যে, তো ডিজাইন করার সময় কিন্তু সেই সুতাগুলো আমরা কেটে ফেলে দিব, নয়তো সেই সুতাগুলো যদি এই ডিজাইনের সুতার সাথে আটকে যায় পরবর্তীতে খুলতে খুব কষ্ট হবে। তাই আমি কিন্তু এটা কাঁচি দিয়ে কেটে তুলে ফেলে দিলাম। এরপর আমি আমার কাজ শুরু করলাম। তো কাঁথা স্টিচ দিচ্ছি, লতা পাতা আকড়া যা করছি সবুজ সুতা দিয়ে আমি ডাবল করে কাঁথা স্টিচ দিব। তো এইরকম একটা ডিজাইনের কাঁথা কিন্তু আমি অলরেডি এর আগে করেছি, সেটার সেলাইটা আমি শেয়ার করিনি কারণ অনেক আগের করা ছিল। তবে কাঁথাটা ডিজাইনটা আমি দেখিয়েছিলাম, তখন কিন্তু অনেক আপুরাই এর ড্রয়িং এবং কিভাবে সেলাই করেছি জানতে চেয়েছিলেন। তো সেটা আমি বেগুনি কালারের ফুল দিয়েছিলাম আর মেবি খয়েরি কালারের লতা পাতা দিয়েছিলাম। তো এখানে আমি কালারটা চেঞ্জ করে দিয়েছি সুতার। আর ফুল লাল রঙের সুতা দিলে যতটা ভালো লাগে অন্য কালার আসলে অতটা ভালো লাগে না। তো আমার কাছে আর কি এটা মনে হয় লাল কালারের ফুলগুলো আমার কাছে বেশি ভালো লাগে। এই কারণে বেশিরভাগ কাঁথাই আমি ফুলগুলোতে লালই দিয়ে থাকি। একটা সময় ছিল এইভাবে ডাবল কাঁথা স্টিচ দিয়ে অনেক কাঁথা সেলাই করেছি। এটাকে জোরমাল বলা হয় আমাদের বিক্রমপুরের ভাষায়। তো এই জোরমাল দিয়ে আমি অনেক কাঁথা করেছিলাম, তো এখন আবার করছি। জানি না আপনাদের কাছে কেমন লাগছে। যদি ডিজাইনটা আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। এ ধরনের আরও নতুন নতুন ডিজাইন পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। তো এভাবেই আমি কাজটাকে কমপ্লিট করে নিয়েছি। আর এ ছিল কাঁথার ফাইনাল লুক। আর আজ এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন। এই কাঁথার বর্ডার লাইনটা নিয়ে আগামী ভিডিওতে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।